Hey hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। হ্যাঁ, আমি অনেকটাই ভালো, কারণ আমার ব্ল্যাক লিস্টের আইডিটা ঠিক হয়ে গেছে। তো দেখতে পারছো আমি এখন গেম প্লে করছি আর কি, আমার ফ্রেন্ডের সাথে জুন পুশ দিয়ে আসলাম। এখন রাশ করার জন্য এনিমি খুঁজতেছি। এনিমি খুঁজতে খুঁজতে আমরা পিকের দিকে চলে আসছি। আর আপনারা সবাই জানেন, আমরাও জানি যে পিকেতে হালকা পাতলা হলেও সবসময় ফাইট চলে। আমার টিমমেট এখানে এনিমি দেখেই লাফ দেওয়া নেমে পড়ছে গাড়ি থেকে। এখানে আমি রাশ দেওয়া দেই, আমার টিমমেট এখানে ড্যামেজ দিতেছে আর আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিলটা চুরি করে নিই। এখন আর কি বকাঝকা শোনার জন্য রেডি থাকতেছি। আরও বকাঝকা দিলেও করার কিছু নাই, কারণ আমার হালকা পাতলা ড্যামেজ। এখানে ও স্নাইপার চালাইলে আমি যদি হালকা ড্যামেজ দিই তো কিলটা আমার আইসা পড়ে আর বলে যে আমি কিল চুরি করছি। তো এখানে লুট করে এখানে ভাবতেছি আরও এনিমি আছে বা আর কি খুঁজতেছি যে এনিমি টেনিমি থাকলে আর কি রাশ করবো, ওর উপরে এনিমি উপরে অত্যাচার করে দেবো। আমি আমার টিমমেটের পিছে পিছে যাচ্ছি, কারণ ওর স্নাইপারের ড্যামেজ খাওয়ার পরে আমি হালকা ড্যামেজ দিলে কিলটা আমার আইসা পড়ে। এখানে আমার টিমমেটের দেখা দেখি আমিও কয়েকটা মাইন পাতি এই ভেন্ডিং মেশিনের সামনে। তো এখানে আমি আটকা পড়ছিলাম ভাই, দৌড়াতে পারতেছিলাম না আর কি, হাত কীরকম যেন ঝিনঝির ধরে গেছিলো। তো কার কার এরকমটা হয় মোবাইলে গেম খেলার সময়, তারা প্লিজ একটা কমেন্ট করো। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করো। এখানে সাইডে দিকে এনিমিরা ফাইট করতেছে, তো আমি এখান থেকে দূর দিয়ে এই কয়েকটা ড্যামেজ দিয়ে এদিকে কিলটা আমার আইসা পড়ছে। আমি আমার টিমমেটের দিকে চলে যাইতেছিলাম, তখন দেখি যে আমার আর কি ওইখানে এখনও এনিমি আছে, ভরপুর লুট করতেছে। তো আমার টিমমেট দেখি যে উল্টা উল্টা মেসেজ আর কি ফানি মেসেজ দিতেছে, ভয়েস মেসেজ। তো এখানে কোনো ব্যাপার না, আমি ওর উপরে রাশ করে দিই, ভালোই ড্যামেজ খাইছি আমিও। তো ওইটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এনিমিকে আগে মারতে হবো। তো এখানে হালকা পাতলা আমি আর কি সারভাইভ দিয়ে দিই, আর কি এলো পিস টান দিয়ে দিই, কারণ শুধু শুধু দৌড় দিয়ে হেডশট খাওয়ার কোনো মানেই নাই। ওইখানে রাশ দিতে গেলে আমি হেডশটটা খেয়ে গেতাম। তো আমার টিমমেট ওইখানে ডাকার কারণে আমি ওর দিকে চলে যাইতেছি, নয় আবার পরবর্তীতে আমাকে অনেক আর কি বকাবকি শুনতে হবো। আর ওর বকাবকি শোনার থেকে আমি ওর সাথেই থাকি তাহলেই ভালো। এখানে দেখেন ভাই কি চালাকের চালাক, দুইটা স্নাইপার নিয়ে ও এলো সেফ জোন পাইয়া ওই দুই তলার ছাদের উপরে আর কি স্কুল ঘরের উপরে ওইটা বইসা রয়েছে। কীরকম চালাক হইলে আর কি এরকম আর কি কাজ করতে পারে। আর এখানে বলতেছে ল্যান্ডমাইন পাতার জন্য আমাকে, ল্যান্ডমাইন নাই আমার কাছে একটাও। তো অতএব আমরা এখানে পরবর্তীতে হয়তো দেখো ভাই কি চালাকের চালাক, আবার গ্লু মেরা দিছে ভাই। এখানে যে মেশিন গানটাও মারছে, গ্লু মেরে দিছে। তো আমিও গ্লু মারি, দেখি যে আমার টিমমেটের উপরে আর কি পায়ের শ্যাডো দেখাইতেছে। তো এখানে আমি এনিমি খুঁজতেছিলাম, দেখি যে ওই সাইডে এনিমি ওরে মারতেছে আমার টিমমেটকে, ও ফায়ার করতেছে। তো আমি ফায়ার করার চেষ্টা করি কিন্তু দেয়ালে লাগে, শুধু শুধুই ওদের ড্যামে ওদের কাছে আমি মারাটা খাই। এখানে ছোট্ট করে আমি একটা মেডিকেট মেরা নেই, কারণ অনেকটাই হেল কেটে গেছিলো আমার। আমার এনিমি দেখো ডাউন হয়ে গেছে, ওকে এখন আর কি রিভাইভ দিতে হবে, হেল্প আপ করতে হবে। তো আমার এনিমিকে উঠানোর পর পর আমি ওই বারান্দায় চলে যাইতেছিলাম যে ওইখানে হয়তো থেকে এলো ব্যাকআপ দিব। পরবর্তীতে দেখি যে এই সাইডে জানলা দেওয়া কয়েকটা এনিমি দেখা যাইতেছে। ওদের ড্যামেজ দেওয়ার পর পরই দেখি যে গ্লোয়াল মারছে, তো আমি ওর লঞ্চার মাইরা দিই একবারে উড়াইয়া। তো এখানে নক করার পরে এই এলশিপের উপরেও কিছু এনিমি ছিল, তাদেরকে আর কি দেখার আগেই দেখি যে এখানে আর কি গুলু ফাটায় অ্যাটাক করে দিয়েছে। আমিও তাড়াতাড়ি করে রাশ দেওয়া দিই। এখানে আমার হাতে ইয়ার ইয়ার গান থাকার কারণে আর কি আমি তেমনভাবে ফাইট ব্যাকআপ দিতে পারিনি। পরবর্তীতে এমপি ফোরটি দেয় ফাইট ব্যাকআপ দিই। আমার টিমমেট আর কি কিলটা নক করে দেয়, তারপরেও দিমিত্রিতে উঠা পড়ছে। আমি কিল ক্লিয়ার করার জন্য আসছিলাম কিন্তু পারিনি। তো ওর টিমমেট এখানে নিচে নেমে পড়ছে। দেখো ভাই গুলুই করে না, এটা খেলার কি খেলবো। আমার টিমমেট এখানে আরেকটা নক করে ফেলায়। তো এখানে ওকে মারার ট্রাই করি, কিন্তু ওর কাছে ক্রোনো থাকে বাইচা যায়, আর ওর কাছে ডাবল এ ডাবল, তাই আমি আর কি ওর উপরে রাশ করে দেই। তো এখানে রাশ করে দেওয়ার পর আর ওকে আর খুঁজে পাই না। পরবর্তীতে ওকে খুঁজতে খুঁজতে এখানে মেলা দেরি করে ফেলাই, আমি টাইম লস করে ফেলাই। এই সুবাদে আমার টিমমেট এখানে কয়েকটা কিল করে ফেলাইছে। তো এখানে আমি দূরে দেখি যে অনেকগুলো এনিমি, তাই আমি আর কি এনিমিদের ট্রাই করতেছি যে মারবো, কিন্তু দেখি যে মনস্টার আর কি মনস্টার নিয়ে ভাগতেছে। তো মনস্টারটাই আমি রাগ করে ফাটায় দেওয়ার ট্রাই করি। তো এখানে অনেক রেঞ্জ থাকার কারণে আর কি মনস্টারটা চলে যায়। আমার টিমমেট ওই পাশে গেছে, দেখো ভাই উপর থেকে স্নাইপার দিয়ে শুটাইতেছে। এটা কোনো কথা, স্নাইপার উপরে চলে গেছে। তো দাঁড়াও ভাই, তুমি চান্দু নামো, আমিও তোমাকে নামাইরা এখান থেকে যাম না। ওই দেখো ভাই আরও কয়েকটা মনস্টার নামাইতেছে। আমার টিমমেটকে দিছে টাওয়ায়। এখন ওর বুগলে গেলেও তো স্নাইপার দিয়ে আমাকে শুটডাউন দিয়ে দেবো। ও হরি লেজেন্ড ছিল আমার টিমমেটের কাছে, ওই হরি লেজেন্ড দিয়ে ওইটা পড়ছে। তো এখানে ওই এ ডাব্লিউ এম এর ম্যানটা, স্নাইপার ম্যানটা আসছে, ওকে আমি এমপি ফোর্টি দিয়ে অনেক ট্রাই করি মারার জন্য। তো এখানে মনস্টার দিয়ে আর কি ধাক্কা দিবে ভাবছিলাম, কিন্তু দেখো নাইমা সেরা আমারে মারতেছে, মনস্টার থেকে নাইমে আমার মারতেছে। তো এই প্যাকেটটাতে তো আমি মারবোই, আমার রাগ যেহেতু তুলছে ওই, তাই ওর জন্য আমি এখানে ওয়েটিংয়ে বইসা রয়েছি। ও যখনই প্যাক থেকে বাইরে হবো তখনই হবে যাতা, একেবারে দে যাতা চিনি ছাড়া। এই তো হরি লেজেন্ড মারছে, আবার ওরে মাইরা ভিতরে জোনে ঢুকতেছি আমি। আর কারণটা আমার জোনে ভাই প্রচুর পরিমাণে, দেখো দেখো কি তাইলে মনস্টার নিয়ে ধাক্কা ধাক্কি করতেছে। আমি জোনে থাকি না জানো কেন, এই জোনে থাকলে আমার ফোন ল্যাগ করে। এই যে নামছে এখন দেখো কি ড্যামেজটাই দিয়ে দিচ্ছি এমপি ফোরটি ভাই, এই যে দেখো কীরকম ল্যাগ দেওয়া শুরু করছে ফোন। তো এখানে আমি এমপি ফোরটিতে ওরে ডাউন দিয়ে দিই এবং ক্লিয়ারও করে দিই। তো এখন দেখি আর একটা এনিমি, একটা এনিমির সাথে আমার টিমমেট ফাইট করতেছে। তো এখানে ও ক্লিয়ারই দিয়ে দিছে, তার মাধ্যমে আমাদের বুয়াটা হয়ে গেছে। ভাই যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো সবাই একটা করে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করো ভাই। তোমাদের সাপোর্টেই এত দূর আসতে পারছি, আর তোমাদের সাপোর্টে আরও এগিয়ে যাবো ভাই, এটাই বাস্তব। I love you.